হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানী's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য আলু চীনাবাদাম দিয়ে একটা চাউমিনের রেসিপি তৈরি করে দেখাবো।
এখানে আমি চাউমিন নিয়েছি। চাউমিনটা বাজারে যে ওই যে বড় প্যাকেট পাওয়া যায়, লম্বা প্যাকেট, ওই প্যাকেট চাউমিন আমি নিয়েছি। ওই চাউমিন থেকে আমি হাফ প্যাকেট দিয়েছি। আমার একটু কম লাগবে সেজন্য আমি কমই দিয়েছি, আপনারা চাইলে পুরো প্যাকেটও দিতে পারেন। আমি চাউমিনগুলোকে ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে জল যখন গরম হয়ে গেছে তখন তেল আর নুন দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে আলু লাগবে, এতে আমি তো বেশি সবজি দেবো না, সেই জন্য আলু দিয়েছি। আলুকে দেখুন আমি মানে খুব মোটাও নয় আবার খুব সরুও নয়, এই রকমভাবে মাঝারি সাইজের করে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। আর এখানে চীনা বাদাম নিয়েছি, হলুদ আর এখানে লবণ। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। চাউমিনটা দেখুন ফুটে গেছে, প্রায় সেদ্ধ হয়েই গেছে, আর একটু সেদ্ধ করলেই হয়ে যাবে। অল্প মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করলেই হয়ে যাবে। এই অবস্থায় আমি এতে লবণ আর হলুদ দিয়ে দেবো, দিয়ে আর একটু ফোটালেই বাকি সেদ্ধটা হয়ে যাবে। এমনভাবে সেদ্ধ করতে হবে যেন গলে না যায়, গলে গেলে এই জিনিসটা একদম ভালো হবে না। এটাকে আমি ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে আর ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। দেখুন কতটা ফরফরে হয়েছে। এটাকে আরও একটু ফরফরে করার জন্য আমি এতে সাদা তেল এক চামচ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ওপর নিচ করে একটু নাড়াচাড়া করে দেবো, তেলটা মাখিয়ে নেবো, তাহলে কোনোটা কোনো কারুর গায়ের সাথে লেগে যাবে না, একদম সুন্দর থাকবে। এবার আমি বাদামগুলো ভাজবো। কম আঁচ আছে আমার এখন। বাদামগুলো নাড়াচাড়া করে লাল করে ভেজে নেবো। বাদামগুলো দেখুন আমার ভাজা হয়েও গেছে। এবার বাদামগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে তাড়াতাড়ি হয়ে যাবে। আলুগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে লবণ পরিমাণ মতো আর হলুদ দিয়ে দেবো।
দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। এই সময় আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো, দিয়ে ভাজবো। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এর বেশি ভাজার আর দরকার নেই। এবার আমি যে চাউমিনগুলো রেখেছিলাম রেডি করে সেদ্ধ করে ওগুলো আমি দিয়ে দেবো। কত সুন্দর ফরফরে হয়েছে দেখতেই পাচ্ছেন। এইভাবে যদি চাউমিন ধুয়ে রাখা হয় এবং একটু তেল বুলিয়ে রাখা হয় তাহলে চাউমিনগুলো এরকম সুন্দর ফরফরেই থাকবে। এটাকে আমি এবার সুন্দর করে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে ভেজে নেব। আমি এতে সবজি বিশেষ কিছু দিলাম না। এখনকার চাউমিন মানেই হচ্ছে প্রচুর সবজি দেওয়া, বাঁধাকপি, ফুলকপি, গাজর, বিনস এইসব সবজি দেওয়া হয়, কিন্তু আমি এখানে কোনো সবজি ইউজ করিনি। আমরা আগে ছোটোবেলায় যেরকম চাউমিন খেতাম আলু, বাদাম এইসব দিয়ে, ওইভাবেই আমি রান্নাটা করার চেষ্টা করেছি। খুব সাধারণভাবে রান্না করেছি। আমাদের তো তখন এটা খুবই ভালো লাগতো, সেই জন্য সেইভাবেই রান্নাটা আমি করেছি। আর এখন তো সস, বিভিন্ন রকমের সস দেওয়া, তারপরে বিভিন্ন মশলা দেওয়া, আমি ওরকম কোনো কিছুই, কোনো মশলা সস আমি কিছুই বিশেষ ইউজ করিনি, একদম সিম্পলভাবে রান্না করেছি। আর এটা আমাদের বাড়ির সবাই খুবই পছন্দ করে, এটা আমাদের প্রায়ই হয়। আমার ভাজা হয়ে গেছে এটা। এরপর আমি বাদামগুলো দিয়ে দেবো। এই চীনা বাদামটা দিলে এর টেস্ট খুব সুন্দর হয়, এর গন্ধও একটা খুব সুন্দর আসে, ভাজা বাদামের একটা গন্ধও আসে, খেতেও ভালো লাগে আর দেখতে তো ভালোই লাগছে, দেখছেন বুঝতেই পারছেন, দেখতেও ভালো লাগছে। আমার এটা রেডি হয়ে গেছে ভাজা। বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে, ওই জন্য বেশি ভাজার দরকার নেই। আমার ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাস বন্ধ করে আমি ভগবানের জন্য প্লেটটা রেডি করব। আমি প্লেটে তুলে নেব সুন্দর করে। আর চাউমিন হচ্ছে গরম গরমই পরিবেশন করতে হবে, ঠান্ডা হয়ে গেলে এই জিনিসটা একদমই ভালো লাগবে না। দেখুন ভগবানের প্লেট আমি রেডি করে নিয়েছি। এবারে এটাকে আরও সুন্দর করার জন্য এবং একটু টেস্টফুল করার জন্য আমি টমেটো সস ওপর থেকে একটু দিয়ে দিলাম অল্প করে। এটা যার যেমন প্রয়োজন হবে কম বেশি সসটা দিয়ে নেবেন। মানে ভগবানকে নিবেদন করব তো, ওই জন্য একটু সুন্দর করে গুছিয়ে দিচ্ছি যাতে টেস্ট ভালো হয়। আমাদেরও যেমন সব কিছু খেতে সুন্দর করে ভালো লাগে, ওই জন্য ভগবানকেও আমরা সেইভাবেই ভোগটা নিবেদন করব। একটু শসা দিয়ে দিলাম, সরু সরু করে শসা বানিয়ে নিয়েছি, শসাটাও দিয়ে দিলাম। আর ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দেবো। আর এই বিট লবণটা এর টেস্ট অনেক অনেক গুণ বাড়িয়ে দেবে, খুবই সুন্দর লাগবে খেতে। ব্যাস, এরকম সুন্দর একটা প্লেট ভগবানের জন্য রেডি করলে মনটাও খুব শান্তি আসে। এবার আমি তুলসীপত্র দেবো। হরে কৃষ্ণ, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।